আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পরীক্ষার দিনের অভিজ্ঞতা, কিভাবে সকালটা শুরু করেছিলাম, কিভাবে প্রস্তুতি নিলাম আর ঠিক কোন অনুভূতি নিয়ে পরীক্ষার হলে রওনা দিলাম। দিনটা শুরু হয়েছিল আল্লাহর নাম নিয়ে। ঘুম থেকে উঠেই আমি ফজরের নামাজ আদায় করি। এক্সামের দিনের নামাজ যেন হৃদয়ে শান্তি আর আত্মবিশ্বাস নিয়ে আসে। নামাজের পর আমি অল্প সময়ের জন্য বই খুলে বসি, কয়েকটা টপিক আবার রিভাইজ করি যেগুলো একদম শেষ মুহূর্তে দেখে নেওয়া দরকার ছিল। পরীক্ষার দিন বলে আজ আর নতুন কোনো কিছু পড়িনি, আগে যা পড়া ছিল ওগুলো একবার রিভাইজ দিচ্ছিলাম। রিভাইজ অবশ্য আমি রাতেই দিয়েছিলাম, কিছুটা বাকি ছিল, সেই অংশটা আবার একটু দেখে নিচ্ছিলাম। যেহেতু দশটার দিকে পরীক্ষা ছিল আর অনেকটা দূরেই যেতে হবে, তো সাড়ে আটটার দিকে আমি পড়াটা শেষ করি। তার আগে হচ্ছে যে শর্ট প্রশ্নগুলো ছিল ওইগুলোতে একটু আমি চোখ বুলিয়ে নিচ্ছিলাম, কারণ দেখা যায় যে সকালবেলা যে দুই একটা প্রশ্ন দেখে যাব ওগুলো থেকেই বেশিরভাগ সময় চলে আসে। তো এই জন্য আমি সকালবেলা একটু রিভাইজ করে নিই যখনই পরীক্ষা থাকুক না কেন। তো বরাবরের মতো আজকেও সেই রিভাইজ করছিলাম। আসলে পরীক্ষার দিনে একটু টেনশন কাজ করে, যতই রিল্যাক্স থাকার চেষ্টা করি না কেন যে না টেনশন করব না বা একদম রিল্যাক্সভাবে পরীক্ষাটা দিয়ে আসবো, ওরকম আসলে হয় না, টেনশন ভিতরে ভিতরে কাজ করে। তো স্বাভাবিকভাবে আমারও তেমনই হচ্ছিল। আমি বেসিক্যালি সাধারণ জ্ঞানের টপিকটা একটু দেখছিলাম, কারণ সাধারণ জ্ঞান আসলে মনে রাখাটা খুবই কঠিন। এত মুখস্থ করি তারপরেও দেখা যায় যে জানা জিনিসও ভুল করে রেখে চলে আসি, এরকম আমার অনেকবার হয়েছে। তো এজন্য আমি পরীক্ষার দিন সকালবেলা আর যাই দেখি না কেন আমি সাধারণ জ্ঞানটা দেখবই। তো সাধারণ জ্ঞানই দেখছিলাম একটু, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট ছিল আমি আগেই মার্ক করে রেখেছিলাম, তো ওগুলো একবার দেখে নিচ্ছিলাম। পরীক্ষার সময় যেহেতু ছিল দশটা থেকে, তো আমাকে সব কিছু আগে আগে রেডি করতে হবে, কারণ পরীক্ষা হচ্ছে আধা ঘন্টা আগে গিয়ে উপস্থিত থাকতে হয়। তো সেজন্য আমি একটু তাড়াতাড়ি করে সব কিছু শেষ করতে চাচ্ছিলাম। আর কি বলবো, একটা মিশ্র অনুভূতি কাজ করছিল, কেমন যেন টেনশন সব কিছু মিলিয়ে আর কি, পরীক্ষার সময় যেমন হয়।
সবাই বুঝবে জিনিসটা, আসলে পরীক্ষার দিন ফিলিংসটা কীরকম থাকে। রিভাইজের একদম শেষের দিকে আমি জাতিসংঘের চ্যাপ্টারটা আরেকবার দেখছিলাম, কারণ জাতিসংঘ থেকে প্রশ্ন একদম আসবেই। কি বলবো, যদি সাধারণ জ্ঞানে যদি বিশটা বিশ মার্ক থাকে, ওখান থেকে পাঁচ ছয় মার্ক এটাই চলে আসে। তো এই জন্য আমার অবশ্যই দেখে যেতে হচ্ছে ভালো করে, কারণ সাল টালগুলো, তারপরে হচ্ছে সংস্থা, এগুলো মনে রাখা খুবই ডিফিকাল্ট। তো দেখছিলাম আরেকবার ভালো করে দেখে। তারপর আমি আমার যে সমস্ত জিনিস, দরকারি জিনিসগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু পরীক্ষা দশটায়, এজন্য অনেকটা দূর যেতে হবে, এজন্য সাড়ে আটটার দিকে আমি চা আর ব্রেড খেয়ে পরীক্ষার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করি। কলম, অ্যাডমিট কার্ড, পানির বোতল, ছাতা সব কিছু একে একে ব্যাগে রাখি। আমি সবসময় চেষ্টা করি আগে থেকে সব কিছু রেডি রাখতে, যেন কোনো দুশ্চিন্তা না থাকে। এক্সামের মতো গুরুত্বপূর্ণ দিনে ছোটোখাটো জিনিস ভুলে যাওয়া আসলেই ভয়ানক একটা ব্যাপার। আমি সেটাই করছিলাম। অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে স্কেল, কলম আর আনুষঙ্গিক যা যা কিছু লাগে, আইডি কার্ড, ঘড়ি, এগুলো সব এক জায়গায় করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপরে সিলেক্ট করলাম আমার ড্রেস, কোন ড্রেসটা পরবো। এমন কিছু পর আমি চাচ্ছিলাম এমন কিছু পরতে যা দেখতে সুন্দর আবার আরামদায়কও হয়। তাই একটা সিম্পল কিন্তু সুন্দর ড্রেস বেছে নিলাম। সাজসজ্জার দিক থেকেও একদম মিনিমাল ছিলাম, বেশি ঝকঝকে নয়, বরং পরিষ্কার আর ফ্রেশ একটা লুক রাখতে চেষ্টা করেছিলাম। এতে নিজেকে আত্মবিশ্বাসী লাগছিল। সত্যি বলতে কি, এই সাজসজ্জা শুধু আমার বাইরের সৌন্দর্য না, ভিতরের আত্মবিশ্বাসও বাড়িয়ে দিয়েছিল। সব কিছু রেডি হয়ে গেলে আমি আল্লাহর নাম নিয়ে।